ওরে বাপরে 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 বাপরে, ওটা কি? ওরে বাপরে, ওটা কি? ওটা কি? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, দেখো এটা কি, ওটা কি? ওরে বাপরে, এটা কে ফেলবে? ওরে বাপরে, আমার ট্যাপের জল শেষ হয়ে গেল। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, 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 ওটাকে কে ফেলবে? ওটাকে কে ফেলবে? ওরে বাপরে বাপরে, ও দেখে আমার পুরো হার্টবিট যেন ধরধর করছে করছে। ওরে বাবা রে, ওটা কে ফেলবে গো বাবি? ওটা ফেল।
যখনই বলেছি ফেলে দেবো, সব ফেলেই দেবো। আমি অস্থির হয়ে যাচ্ছি সারা দিক, কোন দিকটা দেখবো আমি? আমি যেদিকে না দেখবো সেদিকে হবে না। দশভুজে 10টা হাত চাই আমার। তৈরি করে দে, 10টা হাত তৈরি করে দে, 10টা হাত তৈরি করে দে সবাই মিলে, বাপ বেটি বেটা মিলে সবাই মিলে 10টা হাত তৈরি করে দে, তাহলে মিটে যাবে ঝামেলা। পুজো দেবো, একদিকে রান্না করবো, একদিকে সব করবো। দেখ এত শীতকালে আমাকে ঘাম দিচ্ছে কিসের জন্য বলতো? মাথা গরমের জন্য। পুজো দিচ্ছি, এই যে চেঁচি চেঁচি পুজো দিচ্ছি, কারণ হচ্ছে এই যে অকম্যে ঢেকি এইটা, ওগুলোকে বলেছি বগল করে নিয়ে বসে থাকতে। যতই আমি গুছিয়ে গাছিয়ে রাখি ওদের পছন্দ হয় না। ওদের কি বলতো, চারিদিকে এলোমেলো হয়ে থাকবে, মানে রাস্তায় পড়ে থাকবে, ওগুলো ওদের খুব পছন্দ, এগুলো ভীষণ পছন্দ ওদের। ওই জন্য ফেলে দিয়েছি, তোরা বগলে করে নিয়ে বসে থাক। তার সঙ্গে এটাও জ্বালায়, এটা কোনো কমের নয়, অকম্যের এটা ঢেকি পুরো। তুই কি করছিস? উলুলুটা দেখি দেখে যা তাড়াতাড়ি, যাও যাও উলুলুটা দেখি দেশো চারিদিকে, দূরে, হাত দূরে, হাতটা দূরে যাও, থাক ওখান থেকে দেখি দাও, ঘরে উলুলুটা দেখি দাও, চলে আসো, চলে আসো। উলুলু দেখিছ? দাও, হয়েছে নন করা হয়েছে?
Good morning. আর গুড মর্নিং এর টাইম নেই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এই যে চেঁচাতে চেঁচাতে একদম মাথাটা যেন আমার গরম হয়ে যায়। আজকে পুজো দিচ্ছি, আমার পুজোটা আমি সবার সাথে দিই না, আজকে সোমবারে পুজোটা দিচ্ছি, তাও মানে কি বলবো, ছেলে এত নোংরা করে রাখে পুজোর ঘর, ঠাকুর ঘর। তো যাই হোক, পুজোটা আমি দিচ্ছি, দিয়ে রান্না বান্নার দিকে যাবো। সমস্ত বাড়ির কোনো কাজকর্ম সেরে তোমাদের সামনে আসতে পেরেছি, আর তাও পারতাম না মনে হয়। গপুকে বলি, গপু আমাকে শক্তি দাও, আরো আরো শক্তি দাও, যাতে আমি শিবের পুজোতে আরো ভালোভাবে যেন ইয়ে করতে পারি। কোথায় গেল বাবি? দুব্বো এনেছিস?
না।
আনিস না। স্নান করিয়েছিস শিবুকে?
কাকে? হ্যাঁ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। যেমন পারি পুজো দিই, ক্ষমা করে দিও আর একটু মেনে নিও। ফুল তো গাছে দেওয়ার মানে ইয়ে উঠে গেছে, পাশ চুকিয়ে দিয়েছে। যখন পুজো দেওয়ার ফুলের এত এত প্রয়োজন নেই, তখন এত এত পুজো দেবে, ফুল দেবে। আর এখন ফুলের একটু দরকার, তখন ওই তিনটি চারটি হাতে গোনা কটা ফুল দিচ্ছে। ফুল কিনে আনতে মন যায়, কিন্তু ভুলে যায় তো আর কি করব। অত ভুললে মা কত চাপ রাখবো মাথার মধ্যে একটা সংসারেতে। চলো পুজোটা আমার সেইভাবে হয়েই গেছে, একটু আরতি করলেই হয়ে যাবে। আরতিটা করলাম, মেয়ের শুধু কাণ্ডটা দেখবে না, কাকে দেবে, নিজে নেবে, সবাইকে দেবে। দাদাকে দিয়ে দাও, আমাকে একটু দিয়ে দাও। কপালে যদি খাওয়া না থাকে না, কোনোদিনই কিছু হয় না। মানে কপালে খাওয়াটাও থাকতে হয়, বুঝলে তো। কপালে যদি খাওয়া না লেখা থাকে, ভগবান যদি না লেখে না, মানে আমি যতই হালুয়া পলোয়া রান্না করি, তার মানে কোনো কিছুই হয় না। মানে খাবারটা রেডি, মানে আমি আর মুড়ি খেতাম না, মানে আমি ভাবলাম একটু ছাতু গুলে খাই, ছেলেকে ছাতু গুলা হলো, আমি এক গ্লাস ছাতু গুলে খাওয়া হলো, ছাতুটা গুলেছি, মেয়েকেও সাথে সাথে আপেল সেদ্ধটা খাওয়ালাম। মেয়েটা এমন ভোকাত করে বমিটা করলো পুরো একবার আমার ছাতুর গ্লাসে, বুঝলে তো। খাওয়া যদি কপালে না থাকে, জোর জবরদস্তি করে স্বয়ং ভগবান এলেও খাওয়াতে পারবে না। এই সংসার শুধু খাটতে এসেছি, আর হচ্ছে খেতে আসিনি। তুমি যদি তড়িবেদ করে খেতে পারো তাহলে হবে।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি এগুলো অনেকগুলো কাঁচা হয়েছিল, সেগুলো মেলা হয়নি, এবার এগুলো মিলছি, তারপর দেখি কি খাই একটু। শরীরটা এত খারাপ লাগছে না আজকে, এমনিতেই সোমবার করেছি, সারাদিন ভালো করে খাওয়া নেই, এখনো পর্যন্ত সকাল থেকে আমি কিছুই খাইনি বলতে পারো। গোটা গায়ে দেখো ছাতু ফাতু সব লেগে আছে একদম, ছিটকানিতে পুরো একদম ওইদিকে চলে গেছে। চলো এগুলো মিলে নি, রোদটা আবার নইলে চলে যাবে। একটা কটা বাজে, 1:10 বাজে বোধ হয়। এখনো পর্যন্ত মানে আমার কিচ্ছু হয়নি আজকে, আমি রান্না বান্না কিছু করবো না, কিচ্ছু করবো না আমি, দেখে নিও। 2টো 2:30 বেজে গেলে রোদটা চলে যাচ্ছে। এবার কি বলতো, আর জিনিসগুলো শুকাবে না। আর এই ছোট দুয়ারের মধ্যে আমি কোথায় গুঁজে রাখবো বলো? তাড়াতাড়ি যত পারি তাড়াতাড়ি করে মানে শুকিয়ে নিয়ে না আমি সাইড করে নিতে চাই, মানে গুছিয়ে জায়গা মতন রেখে দিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি করে আমার জায়গাটা অন্তত ফাঁকা থাকে। এখানটা মেয়েটা খেলে আর করে, সেই জন্য। তো যাই হোক চলো এখন পরে আসছি আবার।
মিলতে মিলতে মানে কি বলবো, এত মেলা আমার এইখান থেকে ওই ঝোপটা পর্যন্ত দেখতে পাচ্ছ পুরো, তার সঙ্গে ওই দেখো স্ট্যান্ডটা এত, ওই দেখো পুরো ঝুলছে বাদুর ঝুলার মতন। আর ছেলেকে একটু আপেল কেটে দিলাম, এক টুকরো খাক, আর মেয়ে তখন ঘুম দিচ্ছে। তো যাই হোক আমার এগুলো মেলা হয়ে গেল, এখন খাবো। মানে না বলে না, ভগবান সবসময় খারাপ দিকটাও চায় না গো। আমি পুরো ক্লান্ত হয়ে গেলাম, এত কষ্ট হচ্ছে আর কি বল। সকাল থেকে আমি এমনিতেই অতটা আমার খারাপ চাই না গো, কারণ হচ্ছে সোমবার করেও খাবার ঠিক আমার কপালে লিখে রেখেছে। তো ভাবলাম শুধু ছাতু খাবো কেন, আবার ছাতু গোলা হলো, বুঝতে পেরেছো, ছাতু খাবো। আর এই যে একটা আপেল কেটেছিলাম, আর ছেলেকে এক টুকরো দিলাম। ছেলে ওই প্রসাদ দিয়েছিল, ওই গুজিয়ে টুজিয়ে খেলো। আমি আবার মিষ্টি মিষ্টি সকালের দিকটা অতটা ভালো লাগে না। আর টক দই নিয়েছি, এখন খাবো। টক দইটা আমি খাবো বলে মেনলি আমি নিয়েও এসেছিলাম, মানে আমি দুপুরে খাওয়ার পর, কিন্তু এখন যেহেতু কিছু খাইনি তো সেই জন্য ভাবলাম এগুলো খেয়ে নিই এখন, তাহলে পেটটা ভরে যাবে। আমার ছাতুটা অতটাও যে ভালো লাগে তা নয়। চলো এগুলো এখন একটু ঝিমি ঝিমি খেয়ে নিই।
আমি বললাম রোদ যাবেই, মানে আমার জামা কাপড় শুকোনোর আগেই রোদ যাবে, আমি বলেইছিলাম, সত্যিই হলো। তো ওই জামা কাপড় এই তারেরগুলো শুকে গেছে, কিন্তু স্ট্যান্ডে যেগুলো মিলেছি সেগুলো একদমই শুকায়নি। তো যাই হোক, মেয়েকে খাইয়েছি, মেয়েকে খাওয়ানোর পরে এত কান্না করে তোমরা তো জানোই, তো সেই জন্য একটুখানি ঘোরাঘুরি করে পাখি এই হ্যানা ত্যানা একটু ভোলানো হচ্ছিল। তো আমারটা খাওয়া হয়নি, আমি খাবো কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি আজকে। আজকে প্রচণ্ড মাথা গরম হয়েছিল, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েওছি, সেই জন্য আমি আজকে তাড়াহুড়ো করে রান্না যা পেরেছি তাই করেছি। এবার খাওয়া দাওয়াটা করবো, করে একটুখানি ঘরটর গুছাবো, ঘরটর ঝাড়টার দেওয়া হয়নি। আর রাতে রান্না তোমরা তো জানোই সোমবার হলে আমি একটুখানি আগে থেকে গুছিয়ে রাখি, তো গুছিয়ে রেখেছি রাতের রান্নার জন্য। কি রান্না বান্না করছি সেটা তো পরে বলছি, অনেকটা আগে রেখেছি যাতে কষ্টটা আমার রাতে না হয়, কারণ এই শীতের দিনে না রাত্রিবেলা রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছে, কেননা ভালো লাগে না জলের কাজ করতে। তো খাবার দাবার রেডি করেছি এখানে। এবার চলো কি রান্না করেছি, এই যা কারেন্ট গেল, মানে কিছু হলেই ফট করে কারেন্টটা গেল কেন জানি না। চলো দেখিয়ে দিই কি রান্না করেছি। মা কি রান্না করেছি আমরা আজকে, কি খাওয়া দাওয়া করবো আজকে বলো তো মা? আমার হাতটা ভালো, আমি মেয়েকে শুধু জাস্ট খাইয়েই ঘুরছিলাম। এই দেখো বেগুন ভাজা, এদিকে হচ্ছে আলু সেদ্ধ মাখা, একদম লঙ্কা ছাড়া, যার লঙ্কা লাগবে সে খাবে। এদিকে পোস্ত বাটা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না, মানে নো পেঁয়াজ তো আজকে পড়বে না, টমেটো কিছুই না। আর এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ মাখা, আর এদিকে করেছি মুগের ডাল, আর এই হাঁড়িতে তো ভাত আছে, মুগের ডাল। মেয়ে সব দিয়ে খেয়েছে, কুমড়ো সেদ্ধ দিয়ে খেয়েছে, বেগুন দিয়ে খেয়েছে, আলু দিয়ে খেয়েছে, ডাল দিয়ে খেয়েছে, কিন্তু মেয়ের জন্য কাঁচা পোস্ত তুলে দিয়ে খাইয়েছি, কারণ এটা তো লঙ্কা দিয়েছে আর এটা গরম করিনি, মানে মেয়েটা পুরো মিক্সিতে বাটা হয়েছে যখন তখনই তুলে খাইয়ে দিয়েছি ভাতের সাথে পেস্ট করে। তো যাই হোক চলো খেয়ে খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক বাসন আছে, ভাবলাম আর শুয়ে কাজ নেই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর শোবো না, একেবারে সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে একটু ঘুম পাড়াবো, কারণ আর এখন শুলে আর সন্ধেটা দিতে লেট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো অন্য সময় হলে ঠিক ছিল, আজকে আবার সোমবার একটু ধুনো টুনো দেবো, তো সেই জন্য আরো শুলাম না, বুঝলে তো। আর এই যে এত বাসন, খাওয়া তো নয়, বাসন মাজা মাজি করতে করতেই জীবন শেষ। তুমি সারাদিনে রেস্ট পাওয়ার কোনো তোমার চান্স নেই। এ সংসার করেছো শান্তি নেই, সংসার করেছো তো মরেছো। আর এদিকে রাত্রে তোমাদেরকে বলেই দিই, ছোলার ডাল সেদ্ধ হচ্ছে। যেহেতু প্রেসার কুকারটা আমি ডাল সেদ্ধ করেছিলাম, ওই জন্য আবার মাজবো আবার কে করবো, তো সেই জন্য ভাবলাম ওই কড়াইটাতেই আমি ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিই। আর মেয়েকে দেখো, হ্যাঁ মাম্মা ওমা বাবা, লাঠি খেলছো নাকি? তুমি খুব পাকা বুড়ি হয়েছো। বাবা তুমি এবার নাচু নাচু করে দাও তো একবার, নাচো মা, একবার করে দাও তো মা। না না, মালা খুলতে তোমাকে। বাবা কি বাপ রে বাপ, বলেও ভুল করলাম মনে হচ্ছে। তুমি এই গানটা কি গানটা বলো তো? তুমি এইমাত্র কি গান দেখছিলে তুমি বলো? মামা কই দেখি মুখটা, কুকি কুকি। চলো আমি এগুলো করে নিই, করে নিয়ে সন্ধ্যা রেডি করি, বুঝলে তো? এগুলো ধুয়ে নিই, ভালো লাগছে। যা বাসন ছিল সব মেজে ফেললাম। আর এদিকে তো প্রেশার কুকারটা ডালটা সেদ্ধ হচ্ছে এখনো, তো এখন খুলবো না, এটা থাক, পরে এখন মাজামাজি করবো। আর রান্নার পাশগুলো একটুখানি ক্লিন করে নিলাম, কারণ এগুলো একটু মুছামুছি করে নিলাম, ছিটা ছিটা লেগেছিলো। আজকে যেহেতু সবই নিরামিষ হচ্ছে, পেঁয়াজ রসুনের কোনো কেস নেই, তো সেই জন্য কি হয়েছে বলো তো, রাতে তো আবার রান্না বান্না হবে, আবার আমি গ্যাসটা ক্লিন পুরো ক্লিন করতে গেলে আবার তো পড়বে তরকারি, তার না? ওই টাইলস ফাইলস একটুখানি যা ছিল ওগুলো মুছামুছি করে নিয়েছি, এই পাশগুলো মুছামুছি করে নিয়েছি, আর গ্যাসের একটু সামনাসামনিগুলো মুছামুছি করে নিলাম, বুঝলে তো। আর এদিকে যা বাসন ছিল, মানে এগুলো সব খাবার বাসন, মানে ভাবো একবার। তো যাই হোক, আর ছেলে মেয়ে এই যে এখানটাখানি শুয়ে আছে, আর সন্ধ্যে থেকে আমরা এখানেই হচ্ছে আমরা শুয়ে বসে থাকি এখানটায়, বুঝলে। আর ওই যে স্ট্যান্ডটা ওখানে রেখে দিয়েছি, ওখানটাতে এখন
দেখো মা, আমার কাছে চশমাটা ছিল তোমার, আমার কাছে চশমা ছিল, আমি পরেছি, ও আবার খুলে নিয়ে টেবিলে রেখে দিল, আবার নিয়ে চলে গেল।
চশমাটা হচ্ছে ওর ফেভারিট, চশমা ছাড়াও চলে না। মেয়েটাকে এখন ফুল হাতা একটা জামা পরাবো, কারণ মশা খাচ্ছে, ঘরটার মধ্যে ঠান্ডা নেই, মশা খাচ্ছে। ওই দেখো চশমা পরে নিল, ওই দেখো ওই দেখো ওই দেখো। আর এই স্ট্যান্ডের জামা কাপড়গুলো কালকে একবার রোদে না দিলে হবে না, বুঝলে তো। আর একদম ঝাড়টার দিয়ে কমপ্লিট করেছি, পুরো পরিষ্কার করেছি ঘরগুলো একদম। নইলে আমার পায়ে যদি একবার মানে এই বালি কিচকিচ করে, আমি তাও জুতো পরে হাঁটি শীতকালে, এই পায়ে যদি বালি কিচকিচ করে মনে হয় যেন আমার শান্তি হচ্ছে না, মানে কিরকম একটা বিকট লাগে। আর আমার এই ঘরের ল্যাম্পটা খারাপ হয়ে গেছে, ছোট ল্যাম্পটা, বড় টিউবলাইটগুলো জ্বলছে, আর আমি টিউবলাইটটাই তো সবসময় জ্বালি না টিউবলাইটগুলো, বুঝলে তো। আর মেয়ে শুয়েছিল, এ বাবি বুনি কি টয়লেট করেছিল নাকি ক্যাঁথাতে? না করেনি। তো যাই হোক চলো। আর অ্যাকোয়ারিয়ামটা তো পরিষ্কার করার পর এক তো ঝকঝকে তকঝকে লাগছে না। এই দেখো মাছগুলো যা ছুটাছুটি করছে। ওই দেখো, ওই দেখো, ওর লোকটা তোর মাছ ধরার আর শেষ নেই, খালুই তুলছে আর চাপা দিচ্ছে। আমার পরিস্থিতিটা ঠিক এইরকম। আমি আজকে বড্ড ক্লান্ত, মানে এত ক্লান্ত, মানে কি বলবো, সেই সাত সকালে উঠে একবার চুলটা ছাড়িয়েছিলাম, তা আর চুল ছাড়ানোর সময় পাইনি, স্নান করে শুধু সিঁদুরটা পরেছিলাম, আর কিছু না।
গরমও করছে, পুরো ঘাম প্যাচ প্যাচ করছে। আর জানলা দরজা না বন্ধ করলে মশা ঢুকে যাচ্ছে, এত মশা। আর শীতকালে কি বলতো, ফ্যান চালাতে পারি না, এবার যতই হোক মানে ফ্যানটা খুব স্পিডেও চালাতে পারছি না, তাহলে কি হচ্ছে বলতো, মশাটা একটু বেশি হয়ে গেছে, ঠোঁটটা চচ্চর করছে। ওই জন্য লিপ বামটা সবসময় লাগিয়ে রাখি, একটু কালারফুলও হয়, তার সঙ্গে আবার ইয়ে হয়, অয়েলি অয়েলি ভাব থাকে, বুঝলে তো। তো চলো আমি এখন সন্ধ্যের জোগাড় করবো, সন্ধ্যে টন্ধে দিয়ে হার করে মেয়েকে একটু ঘুম পাড়াবো, মেয়ে ঘুম থেকে উঠলে তারপর আবার মেয়েকে খাওয়ানো, মানে কন্টিনিউ মেয়ের খাবার, মেয়ে খাওয়ানো, ছেলে খাওয়ানো, ওরে বাবা মশা, তো নিজে খাওয়া, এগুলো চর্চা করতে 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 আমার জীবন বরবাদ হচ্ছে, আর সময় কোথা থেকে কোথায় পার হয়ে যাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। একটু আস্তে কথা বলছি, কারণ হচ্ছে মেয়ে ঘুম দিচ্ছে, কারণ আমি শুয়েছিলাম সন্ধে টন্ধে দিয়ে, তারপর হচ্ছে আমি ঘুমাইনি, চোখ মুখগুলো আজকে একটু আমার বসা বসা লাগছে, বুঝতেই পারছো। তো ছেলে পড়ছে এখানে, আর হঠাৎ করে একটু বাজারে যেতে হচ্ছে, বেশি বাজার নেই, সন্ধে সন্ধে তো একটু হয়েছে, তো বাজারে যাচ্ছি, কারণ হচ্ছে তোমরা তো জানোই আমি একটা মেয়ে পাতিয়েছি, আমার মেয়ে। তো যাদের বাড়ি গেছিলাম তাদের বাড়িতে যাচ্ছি, একটু দরকারে আছে, কাছেই তো বাড়ি, বেশি দূরে না, সেই জন্য একটু তা যেতেও পারি আসতেও পারি। তো যাই হোক, কেন যাচ্ছি চলো একটু বলি তোমাদেরকে। ও নাচের ক্লাসে এসেছিল, নাচের ক্লাসে শুনে মানে একটা জিনিস শুনলাম, দাঁড়া বলছি। ওর ক্লিপ ভেঙে গেছে, মানে ক্লিপ ভাঙেনি, নাচের ক্লাসে এসে ওর ক্লিপ নাকি হারিয়ে গেছে। তো ওদের বাড়ি যাওয়ার কারণটা হচ্ছে এই দেখো, দাঁড়াও ঢালি, ওর একটা ক্লিপ নাকি নাচের ক্লাসে হারিয়ে গেছে না রয়ে গেছে আমি বলতে পারছি না। তো খুব কান্নাকাটি করছিল ক্লাসে এসে, তো সেই জন্য ভাবলাম আমি কটা ক্লিপ ওকে কিনিয়ে দিই। তো সেই জন্য ক্লিপটা কিনে, ও জানে না, তো ক্লিপটা কিনে ওদের বাড়িতে আমি দিতে যাচ্ছি। খারাপ লাগলো জানো তো, একটা খামচির জন্য আমার কত খামচি আমি কত ফেলে দিই, একে তাকে দিয়ে দিই। তো যাই হোক আমার খুব খারাপ লাগলো। তা তার সঙ্গে ওর বুনুটা আছে, একটু হেয়ার ব্যান্ড একটা দিচ্ছি, যাই হোক, আর একটা কানের, এই কানেরটা দেখে খুব পছন্দ হলো। আই বড় মেয়ে ছেলে তো ভালো লাগবে দেখতে, রেড কালারের, গোলাপের, ভেলভেটের। তো চলো এই কটা ক্লিপ, একটা দুটো তিন চার পাঁচটা, এই পাঁচটা ক্লিপ আর একটা হেয়ার ব্যান্ড। তো চলো ওকে এখন এগুলো দিয়ে আসি। ওর যদি মনটা খুশি খুশি হয় তো হোক, খুব মন হয়তো খারাপ, জানি না, বলছে কি আমার এই ক্লিপটার মধ্যে কত স্মৃতিচিহ্ন, কত কি হয়ে আছে জানি না, আবার কত কি স্মৃতিচিহ্ন। তো খুব খারাপ লাগে। একটা ওই যে বললাম আমি কত ক্লিপ ফেলে দিই, কত ক্লিপ একে তাকে দিয়ে দিই, কিন্তু আমি ভাবছি বাবা একটা ক্লিপ কত কষ্ট পাচ্ছে মেয়েটা। তো চলো ওকে দিয়ে আসি এগুলো। আর ছেলে একটুখানি পড়ছে, মেয়ে ঘুম দিচ্ছে, এই যাবো কি আর আসবো।
খাবার দাবার নয়, ঘরে
হবে না,
এই ভেতরে এসে এটা কি বলে?
তুমি আগে ভেতরে এসো, না তো আমি জানি না।
আমি যাবো না,
তুমি ভেতরে না এলে ওইসব আমি হবে না।
এটা
এটা কি হচ্ছে?
অন্যদিন আসবো।
না এটা কি হচ্ছে আমি সেটা তো বুঝতে পারছি না।
ধরে
না তুমি ভেতরে একবার উঠে আসতে হবে, তোমরা এটা করতে।
আমি অন্যদিন আসবো। তো ওখান থেকে তো অনেকক্ষণ চলে এসেছি, আর এই শাড়ি পরেই গেছিলাম, সাজুগুজুর তো কোনো ব্যাপার না, কাছেই যেহেতু আগেই বললাম। তো সেই জন্য এসে একটুখানি মেয়েকে খাওয়ালাম, মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল, এসে দেখছি ঘুম থেকে তো উঠে গেছে, তো এসে খাওয়ালাম। তো মনে হলো আজকে যেহেতু বাবার বার করেছি, তো সেই জন্য একটু আলতা পরতে বসেছি, পরেছি মানে একটা পায়ে হয়ে গেছে। তো যাই হোক আলতা পরছি, আলতা পরতে তো এমনিতেই আমার ভীষণ ভালো লাগে, তো পরার সময় হয়ে না মানে হয় না আর কি, যে একটু পরবো, তো পড়তে মানে আর সময় হয় না যে একটু আর শান্তিতে আলতা পরবো। তো যাই হোক আজকে হাজার কাজ ফেলে দিয়েও, রাতে রান্নার কাজ ফেলে দিয়েও আমি একটু আলতাটা পরছি। আর হাতে নেল পলিশ দেখো সব তুলে ফেলেছি, এবার আমি নেল পলিশটা পরবো। পায়ে পড়া আছে, পায়ে আমি আর এখন তুলছি না, এক সপ্তাহ হলো আগে তুলেছি, বুঝলে তো। এই পাটা পরে নিয়েছি। আর এই শীতকালেতে আলতা পরতে গেলে কি বলতো, ঠান্ডা লাগছে, তাছাড়া কিছু না। আর এমনিতেই শীতকালে একটু মোজা পরতে আমি ভালোবাসি, পা ফাটার ভয়ে, যে একটু মোজা পরে থাকলে পাটা অয়েলি অয়েলি থাকবে, ধুলোবালি তো লাগবে না, ওই জন্য একটু মোজা পরতে আমি ভালোবাসি। তো যাই হোক মোজা যখন খুলবো তখন আলতাটা তো চোখে ঠিকবে, তাই না? তো চলো আলতাটা পরে নিই, পরে নিয়ে দেখি হাতে নেল পালিশটা আগে পরবো না রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে তো কাজ অনেকটা আগে রেখেছি বলে আমি ঢিলিমিলি করছি, তো সেই জন্য আমার অতটা তাড়াহুড়োর মধ্যে পড়ছে না। তো যাই হোক রাত হচ্ছে, তাও তাড়াহুড়ো করতেই হবে, ছেলে মেয়েদেরকে খেতে দিতে হবে, নিজে খাবো, দেরি হয়ে যাচ্ছে তাও। আর সারা দুপুরটা আমি যেহেতু ঘুমাইনি ওই জন্য আমার আরো শরীরটা ল্যাদ খাচ্ছে মনে হচ্ছে। তো চলো এই খাওয়া আলতাটা পরে নিই।
তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, হাতে নেল পলিশ পরে একদম। তো ভাবলাম পরবো না, এই যে তাও একটুখানি একটু উঠে গেল। আর একটা কথা বলছি, দাঁড়া আগে দেখ বলে দিই। এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে পনির দিয়ে একটা এই ডাল ডাল, আর তার সঙ্গে হবে লুচি। দাঁড়া লুচির এটা তুলি, যেটা দুপুরবেলা আগিয়ে রেখেছিলাম। এই দেখো, এটা আটা দিয়ে ময়দা দিয়ে মিক্সড করা আছে, হ্যাঁ শুধু ময়দা নেই। তো এই হচ্ছে এগুলো লুচি করছি, আর হচ্ছে পনির ছোলা দিয়ে ডাল আজকে রাত্রেবেলা। আর সোমবারে না নিরামিষ এমনি খেতে কিছু ভালো লাগে না, তো সেই জন্য এটাই বানাচ্ছি। আর কি বলতো, একটু বেশি করেই লুচি করে দিলাম, সকালবেলা চায়ের সাথে খেতে ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আর মেয়ের জন্য দুটো রুটি করেছি, রুটি করে দুধ রুটি ভিজিয়ে দিয়েছি, কেননা ও তো আর লুচি খাবে না সেই জন্য। তো যেটা বলছিলাম, তোমাদেরকে আগের ভিডিও আমি দেখিয়েছি, শাখা কিনেছিলাম, শাখার মধ্যে যে সোনাটা আমার ছিল টিপটিপটা বসাতে হবে, তো সেটা ছিল আমার 5টা সোনা দিয়ে ফুল ফুল। এটা এই শাখাটা যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে 4টে ফুল, 4টে মানে সোনা বসাবে, দুটো ফুল ফুল আমার এক্সট্রা হয়ে গেল। এই দেখো সেটা বানিয়েছি, আর হাতে আজকে উদ্বোধনও করে নিয়েছি। দেখতে পেয়েছো শাখাটা? এই দেখো, দাঁড়াও ঘুরি ঘুরি দেখায়, সোনাটা দিয়ে বাঁধিয়েছি, বুঝলে তো? কেমন লাগছে হাতটা অবশ্যই জানিও, হাতটা ছেড়ে শাখাটায় সোনাটা বসিয়ে কেমন লাগছে সেটাও জানিও, ঠিক আছে? আর এটা আজকে পরলাম, ভালো লাগছে দেখতে বলো? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে যেহেতু সোমবার ছিল সেই জন্য আজকে একটুখানি, আর এটা তো আমার কোনো কিছু করতেও লাগেনি, এটা না পালিশ করেছি না কিছু না, আমি কিচ্ছু করতে দিইনি, মানে জাস্ট তুলে এখানে বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? নইলে আরো টাইম লাগতো যদি আমি এটাকে ভেঙে আর একটু বড় করতাম, তাহলে আমাকে ফুলটাকে বড় বড় করতে হতো। তো সেই জন্য যেটা ছিল সেটা দিয়েই মাপ করে বসানো হয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো, আর আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করব, কারণ হচ্ছে তোমাদেরকে রাত্রের আমি ডিনার দেখিয়েও দিয়েছি। আর এই তো আমার এটা ফুটলে আমি একটু মিষ্টি দেবো, কারণ এটা মিষ্টি ছাড়া ভালো লাগবে না, যেহেতু লুচি তো মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর এই ছোলা দিয়ে পনিরের ডালটা না হেভি লাগে। আর এমনিতে আলুর দম করলে ভালো হতো, তো আলু তো সবসময় খাওয়া হয় তাই না? আগে সোমবার যেমন কি করেছিলাম মনে নেই, ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো আজকের মতন এখানে ভিডিও এন্ড করছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু পাশে থেকো আর সাপোর্ট করো। চলো টাটা।